খুবই সুন্দর একজোড়া শার্টিং কবুতর খুঁজেন, এই পেয়ারটাও ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যে সকল ভাই নেবেন পেয়ারটা ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা অ্যাকুরেট ভালো মানের একটা পেয়ার নিতে চান, ডিম একটা ভেঙে গেছে আর একটা আছে, এই ডিমটা সহকারে পাবেন আলহামদুলিল্লাহ। জোড়াটা পানি দামে থাকবে। চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাস্টার পেয়ার রেড চেকার।
রেড চেকার।
এটা হচ্ছে রেড চেকারের মধ্যে বন্ধুরা, দুইটা কিন্তু রেড চেকার, এই যে এই দুটো এক জোড়া।
হ্যাঁ, দুইটাই রেড।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
করিম ভাই মানে একদম পানির দামে কবুতর না ভাই?
পানির দাম, পানির দাম পানি।
আসলে ভাই আজকে কবুতর কত জোড়া আছে?
আজকে কবুতর মাত্র পঁচিশ পেয়ার।
মাত্র পঁচিশ পেয়ার সম্ভবত।
হ্যাঁ ভাই, বৃষ্টির জন্য কালেকশন করতে হবে।
তবে বাইরের কবুতরগুলো বন্ধুরা দেখার মতো, আজকে অনেক কবুতরের সাথে ডিম রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
করিম ভাইকে যারা চিনেন জানেন আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশেই কিন্তু উনি কবুতরগুলো ডেলিভারি করে থাকে একদম নিরাপদে। যারা কবুতরগুলো নিতে চান, যাদের পছন্দ হবে বা যাদের ভালো লাগবে, তারা অনায়াসে নিতে পারবেন করিম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই, নিশ্চিন্তা।
তো যাই হোক করিম ভাই, কবুতর দামটা সব মিলে আছে কেমন থাকবে?
হ্যাঁ ভাই, আজকে পানির দাম, একদম পানির দাম।
একদম পানির দাম কইছেন তো ভাই, বুঝছেন কিন্তু।
কইছি কইছি খালি অন্য দর্শককে ফোন দিবার কইেন।
তো করিম ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা হইলো ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা ভার্সিটি রোড।
আচ্ছা
এসে আমার যদি কেউ আসতে চায় তাই এসে কল দিলে আমি রিসিভ করবো।
আচ্ছা, ফোন নাম্বারটা কই দেন না।
হ্যাঁ, mobile number zero one eight seven double two nine zero five nine one.
আচ্ছা, এখানে কিন্তু একটা অভিযোগ আছে আপনার ফোন নাম্বার নিয়ে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন।
এই নাম্বারে অনেকেই ইমুতে কল দিতে পারে না, অনেকেই কমেন্ট করে।
হ্যাঁ ভাই, এই মধ্যে সমস্যা আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, এই পরবর্তী ভিডিওতে ভাই নাম্বার পাল্টাই দিব।
আচ্ছা যাই হোক বন্ধুরা, তো ভাই একটা নতুন সিম কিনবো, এটা পরে ভিডিওতে পাইবেন, এই ভিডিওতে এই সিমই থাকবে।
হ্যাঁ
তবে যারা ডাইরেক্ট কল দিবেন কল আসবে, এবং যারা ইমুতে চ্যাটিং করবেন ইমুতে চ্যাটিং করতে হবে, শুধু কলিং একটু সমস্যা ইমুর অপশনে।
হ্যাঁ, কলিং দেখতে
আর হোয়াটসঅ্যাপ খোলা আছে, তারা বাইরে থেকে নক করবো, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হোয়াটসঅ্যাপ খোলা।
তো যাই হোক ভাই, আমরা কবুতরগুলো এক এক করে দেখাই, যাদের ভালো লাগে আলহামদুলিল্লাহ তারা সবাই নিতে পারবেন।
আচ্ছা ভাই চল। হ্যাঁ
শুধু টাকার ঠিকানা পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে নিরাপদে আপনার ঠিকানা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আল্লাহর নামে শুরু করছি আজকের ভিডিও। আমি শফিক ভাই চলে আসছি আপনাদের মাঝে সবারই সুপরিচিত খামারি আব্দুল করিম ভাইয়ের ভিডিও নিয়ে। তো করিম ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনার পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো খুবই সুন্দর। আজকে ভিডিওটা শুরু করছি আমরা এক জোড়া ব্লু কালার মধ্যে শার্টিং কবুতর দিয়া। বড় ভাই এটার কি অবস্থা, এটা কি ডিম টিম দিছে না দিবে? কোনটা ডিম দিয়ে দিবে?
না ভাই, ডিম দেয়া দিবে।
ডিমের একটা প্রস্তুতি চলতে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা ভালো মানের করি দেখানো খুবই সুন্দর এক জোড়া শার্টিং কবুতর খুঁজেন, এরপরে ব্লু কালারের মধ্যে, তারা কিন্তু আজকে দেখানো চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
দিছে না, দিছে না ভাই, দিয়ে
হ্যাঁ দিয়েছেন, আমি তো দেখতেই পাচ্ছি ভাই। এখানে নরকুন্ডা মাদি কোনটা ভাইয়া?
ভাই হাড়ির যেটা বই রয়েছে এটা মাটি।
হাড়িতে তো দুইটাই বই রয়েছে, একটা মানে মাঝখানে যেটা বই রয়েছে এটা মাদি, পিছনে যেটা দাঁড়ানো আসছে এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা নয়। হ্যাঁ,
আচ্ছা, এই চমৎকার রাজারানী পিয়াটা কত বড় ভাইয়া বলেন?
রাজারানির ফেরটা পঁচিশশো
পঁচিশশো টাকা। একটু ছোটো করে দিতে হবে ভাই, ফার্স্টে পিয়াটা দেখাইতেছি।
ভাই। ফার্স্টের ফেরটা দেখা যাইতেছেন আমাদের হলে একদম দুই হাজার
দামাদামি না হলে একদম থাকবে দুই হাজার টাকা। একটু কমাই দেন জানা যান, আর দুশো টাকা কম, আঠারোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো যান।
আর দামাদামি করলাম না বন্ধুরা, পেয়ারটা ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা অ্যাকোরেট ভালো মানের একটা পেয়ার নিতে চান তারা আজকে দেখানো ওই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, একদম থাকবে আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে, এটাকে বলা হয় ঝর্ণা কালারের মধ্যে শার্টিং না ভাই?
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই।
এটা কি রানিং জোড়া? যেভাবে ডাক্তার সে তো বোঝাই যায় রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আগের জোড়াটাও দিচ্ছেন আঠারোশো টাকা, ওর তো ব্লো ছিল, এটা তো ঝর্ণা, তাহলে ব্লোর থেকে ঝর্ণার একটু দাম কম থাকবে না ভাই?
আঠারোশো টাকা। হ্যাঁ, এটার জন্য দেন একশো কমাই দেন ভাই,
একশো টাকা কম হইলো ভাই, আর একটু কম করুন জানা ভাই, ষোলোশো করে দিবেন, মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা আজকের দেখানো ওই চমৎকার শার্টিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
দেন ষোলোশো করে দিন,
এর আগে আমরা যে পিয়াটা দেখাইছি ব্লো ছিল, ওই পিয়াটার দাম ছিল আঠারোশো টাকা। যে সকল ভাই দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য আজকে চৌত্রিশশো না, তাদের জন্য কত ভাই?
বত্রিশ।
মাত্র বত্রিশশো টাকায় নিতে পারবেন দুই পেয়ার রানিং শার্টিং কবুতর। ও বড় ভাই, এটা কি দেখাইতেছেন গো বড় ভাই?
ভাই ভাই দেখো দেখো,
জ্যাকোবিন কবুতর দেখতে এত সুন্দর হয়।
হ্যাঁ ভাই,
এটা কি ডিমে আছে? ডিম কয়টা আছে?
এটা আছে ভাই,
একটা আছে, আরেকটা কি হয়েছে?
ভেঙে গেছে ভাই।
ভেঙে গেছে। বন্ধুরা হুটগুলো দেখতে পাচ্ছেন, ঠুটগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া হোয়াইট কালার জ্যাকোবিন। পিয়ারটা দুইটা ডিমই পারছিল, হ্যাঁ তো ভাগ্যক্রমে একটা ডিম ভেঙে গেছে, তো যা হবার তা হয়েছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান একটা ডিম আছে, একটা ডিম দেওয়া যাবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, তো
তো এই চমৎকার পিয়ারটা যেটা ডিমে তা দিচ্ছে এই যে বামে, এটা হচ্ছে আপনার ন মাদি না ভাই?
হ্যাঁ বান্দর নয় নয়।
আর ডানে যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নটটা। তো এই পিয়ারটা করিম ভাই গত সপ্তাহে দেখাইছিলেন না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখাইছি,
তবে কিছু ভাই বারাদার অল্প কিছু টাকার জন্য সে নিতে পারে নাই, তো আজকে দামটা থাকবে একদম সীমিত, তাই না ভাই?
নিতে পারে নাই ভাই। হ্যাঁ ভাই, পানির দাম, পানির দাম আজকে পানির দাম ভাই।
একদম পানির দাম থাকবে। তো করিম ভাই জোড়া আজকে কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই যাদের লাগবে তারা ফোন দিবেন, আজকে একদম কম থাকবে ভাই।
একদম পানি দামই থাকবে, তার মানে একটু আলাপ আলোচনার মধ্যে থাকবে।
হ্যাঁ ভাই,
যাদের লাগে তারা অল্প দামে নিতে পারবে, তারা বাইকে নক করবেন, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তবে কোয়ালিটির কথা যদি বলি বন্ধুরা, এর উপরে কোয়ালিটি, একটু দরজাটা খুলেন, এর উপরে কোয়ালিটি বন্ধুরা জ্যাকোবিন কবুতরও হয় না। যারা পিয়ারটা নিতে চান, ডিম একটা ভেঙে গেছে আর একটা আছে, এই ডিমটা সহকারে পাবেন আলহামদুলিল্লাহ। জোড়াটা পানি দামে থাকবে, তবে যারা নেবেন তারা বাইকে নক করে ফোনের মাধ্যমে যোগাযোগ করে পিয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এ দেখার মতো রে ভাই পিয়ার, যত দেখি ততই ভালো লাগে ভাই জোড়াটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো বড় ভাই খালি কি ফেন্সি কবুতর দেখালেই হবে?
ভাই না ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা
আমার তো গুল্লার কাস্টমারও আছে, গুল্লা দেখাইতে হবে না? তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রেড কালারের মধ্যে, মানে লাল গোল্লার বাগান বহাই দিবেন।
তখন খালি গুল্লার বাগানই ভাই। হ্যাঁ, আজকে বাগানে প্যাকেজ থাক, আজকে বাগানে প্যাকেজ থাকবো।
খালি বাগান তো বহাইলে হবো না ভাই, পানির দাম দিতে হইব, প্যাকেজ থাকবো, গোল্লার প্যাকেজ থাকবো।
হ্যাঁ, প্যাকেজ থাকবো।
যাই হোক বন্ধুরা, রেড কালারের মধ্যে আমরা খুব সুন্দর এক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি। ডানের এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, হ্যাঁ, এটা সম্পূর্ণ রানি।
এটা মাদি, বামেরটা হচ্ছে নর। এই জোড়াটা সম্পূর্ণ রানিং। জোড়া কত চাচ্ছেন?
আঠারো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, এর চেয়ে বেশি হতে ভাই, দুই হাজার পঁচিশশো হতে।
সবাই তো এই দামে দেয়। করিম ভাই কত দিব? আচ্ছা করিম ভাই আরো কম টম দিব না?
দেন ষোলোশো করে দেন একদম।
ষোলোশো করে দিবেন?
হ্যাঁ যান যান, দিছি দিছি।
পনেরোশো করেন জানা ভাই, দিবেন মাত্র পনেরোশো। আপনারা বলবেন প্যাকেজ দিবেন, আরও আছে লই আসেন।
হ্যাঁ ভাই।
আরেক জোড়া লাল নিয়ে আসেন, লালের লগে লাল আজকে দেখাবো বন্ধুরা। যারা লাল কালারের মধ্যে গুল্লাগুলো খুঁজে বেড়ান, বর্তমান সময় কিন্তু এই গুল্লাগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে, হ্যাঁ, তারা এই চমৎকার রানিং পিয়াটা নিতে পারবেন। ষোলোশো না আঠারোশো না, মাত্র পনেরোশো। আরেকটা জোড়া আছে। এটা কস্টিপ কেন ভাই?
আর ভাই সারা তো কবুতরগুলো বারে।
ও আপনি ছেড়ে রাখছেন না যেন বেশি দূর উড়াল দিয়ে না যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা আবার রেড চেকার, এটা হচ্ছে রেড চেকারের মধ্যে বন্ধুরা দুইটা কিন্তু রেড চেকার।
রেড চেকার। হ্যাঁ দুইটা রেড
এই যে এই দুইটা এক জোড়া। আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন?
সেম দাম, যেটা দিছি দিছি, যান।
পনেরোশো টাকায়।
হ্যাঁ যান।
বন্ধুরা আলো জল হয়ে গেছে, কিছু করার নাই, তো যেভাবে আছে ওইভাবে আমি দেখাবো। তো আগের জোড়াটা তো আপনি দেখতেই পাইছিলেন পনেরোশো টাকা।
হ্যাঁ
এই যে দেখেন, এই দেখেন
ওই যে যা আর যাইতো না ভাই, বেড়া দেওয়া আছে।
ভাই অর্ধেকে জালগা, তবে বেশি দূর যাইতে পারতো না, এদিকে বেড়া দেওয়া। তো যারা দুই জোড়া নিতেছে দাম আসতেছে কত?
হ্যাঁ তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। একসাথে নিলে কত পড়তেছে ভাই বলেন?
আঠাশশো টাকা।
একসাথে নিলে পড়বে আঠাইশশো টাকা, মানে চোদ্দোশো টাকা জোড়া।
হ্যাঁ
বন্ধুরা আজকের দেখানো এই গুল্লা রানিং পেয়ারগুলো নিতে পারবেন। অর্ডিনেট কবুতর, নিচে কি আছে?
দুটো ডিম আছে ভাই।
মাই গড, দুটো ডিম রয়েছে না?
হ্যাঁ ভাই,
ডিম কবে কমপ্লিট হয়েছে ভাইয়া?
দুইটা কমপ্লিট হয়েছে আজকে তিন দিন হইল।
আজকে তিন দিন হয়েছে, দ্বিতীয়টা কমপ্লিট হয়েছে। তো আমার যে সকল ভাই এই পেয়ারটা নিবে, এই মডার্ন বন্ডিনের জোড়াটা ডিম তো দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর একটা কালারের মধ্যে এক জোড়া মডার্ন বন্ডিনেট রয়েছে, আবার দুইটা ডিম পাতে ডিম সহকারে নিতে পারবেন। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই বলেন?
জোড়া পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা। এদিকে আপনি চাওয়া দাম, আর দেওয়া দাম কত ভাইয়া?
চাওয়া দাম, একদম বত্রিশশো।
একদম বত্রিশশো টাকা। একবার লেভেল করন জানা ভাই, তিন করন জানা।
না ভাই না,
হ্যাঁ করলেই কিন্তু করন যায় ভাই, করলেই করন যায়। নটটা খুব ছটফটা, দেখতে পাচ্ছেন, খালি উড়াল দিবার চাই।
যান যান যান, দিয়ে দেন যান।
দিয়ে দিবেন মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর দুইটা আন্ডার সহকারে আজকে মডার্ন বন্ডিনেট এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। মাস্টার পিয়ার মাত্র মাত্র তিন হাজার টাকা। লাল বানুর পরে আছে কালা মানিক, তো এটা কি রানিং জোড়া?
কালামানি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। এই যে এটা কি নটটা না, ওটা হচ্ছে মাদিটা।
এটা নটটা, এটা মাদিটা,
মাদিটা ধরলে বন্ধুরা নর কি পরিমাণ ডাকে খালি দেখেন, দেখতে পাচ্ছেন পাওয়ার কি। যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাই বলেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কমের মধ্যে কত?
আরও খালি কমাবেন স্যার, সবিক ভাই দেন আঠারোশো দেন, আঠারোশো দেন।
একটু কমায় দেন না রে ভাই, একটু কমায় দেন না ভাই, কাস্টমার নিতে দেন। আঠারোশো করে দিবেন? যান, আপনার কথাও বাদ আমার কথাও বাদ, পনেরোশো টাকা ওই লালের দামে, ঠিক আছে।
আচ্ছা যান যান যান, দিছেন দিছেন
এই পেয়ারটা বন্ধুরা ফুললি রানিং, যারা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই ছটফটা কবুতর, একটু গ্যাপ পাইলেই খালি উড়াল দিয়ে বাগবার চায়। <laughs> যারা নিবেন আলহামদুলিল্লাহ রানিং জোড়াটা মাত্র পনেরোশো টাকা নিতে পারে, মাত্র পনেরোশো।
ভাই।
একজন রেসার কবুতর রয়েছে, এটা কি কালারের মধ্যে?
হ্যাঁ ভাই,
মাক্সি। ওই দেখেন বাইরে একটা কবুতর আছে ভাই, এটা দেখে এটা ডাক উঠে গেছে গা।
মাখছি মাখছি।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখানে মোটামুটি এক জোড়া মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর আছে। এটা রানিং পিয়া না ভাই?
হ্যাঁ রানিং জোড়া চাওয়া দাম আঠারোশো টাকা,
এই জোড়া কত যাচ্ছেন? চাওয়া দাম আঠারোশো টাকা, না চাইলে কত?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, ষোলো মূল্য
ডানেরটা হচ্ছে বন্ধুরা নর, আর এখন যেটা ডানে আসছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ পনেরোশো টাকা।
এই জোড়া পড়বে কত? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
ব্ল্যাক কালার হুমা কবুতর, চোখের গিয়ার কি গো ভাই, হ্যাঁ একদম কালো কুসকুসা।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ বন্ধুরা, যারা ব্ল্যাকের মধ্যে এক জোড়া এই ধরনের হুমা কবুতর খুঁজেন পোস্টারিং করানোর জন্য কিংবা ডিম বাচ্চা করানোর জন্য, এক কথায় পারি বড় বড় কবুতর ডিম কিন্তু পোস্টারিং করাইতে পারবেন। এই জোড়া আবার নিজেরাও ডিম বাচ্চা করে, যারা নিতে চান নিতে পারবেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার চাওয়া দাম আঠারোশো টাকা,
চাওয়া দাম আঠারোশো টাকা, না চাইলে কত ভাই?
ষোলোশো।
ষোলোশো টাকায় দেন। চোখের গিয়ারটা দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ষোলোশো টাকা না, মাত্র ষোলোশো টাকায় আজকে বিগ সাইজের ব্ল্যাক কালার হুমা কবুতর নিতে পারবেন, যাদের চোখের গিয়ার আছে বন্ধুরা সেম কালারের মধ্যে।
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে আগ্রহী মাত্র ষোলোশো টাকায় জোড়াটা নিতে পারবেন, মাত্র ষোলোশো টাকা। আব্দুল করিম ভাই, এটার কি অবস্থা?
ভাই, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করছে না ভাই, ময়লা দেন না, ময়লাই তো কই দেবো আবার।
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা কি করছে? মাশাল্লাহ, ময়লায় কয়ে দিব না তো।
হ্যাঁ
যাই হোক, সাদা কবুতর বন্ধুরা ডিম বাচ্চা করে ময়লা লেগে গেছে। এটা কি নটটা?
হ্যাঁ, এটা নটটা,
আর আমার হাতে এই যে এটা যেটা, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদি, মাদিটা জোড়াটা চাওয়া দাম দুই হাজার।
এই জোড়াটা কত যাচ্ছেন? চাওয়া দাম দুই হাজার। এটা কি দুই হাজার টাকার মাল ভাই?
না ভাই, দেন দামাদামি না হলে আজকে সতেরোশো টাকা।
তাহলে একটু কমাই দেন না রে ভাই, আজকে সতেরোশো টাকা। আরেকটু কম টম করেন জানা ভাই, আরেকটু করবার কই যান, পনেরোশো টাকা।
আরও করবার কই দেন, এই দুশো উপর দিন পনেরোশো ডাইরেক্ট। হ্যাঁ দেন
হ্যাঁ, হোয়াইট কালার বোম্বাই বন্ধুরা, ডানেরটা নর বামেরটা মাদি, ফুললি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। যারা নিতে চান মাত্র পনেরোশো টাকায় জোড়াটা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা, যারা পাইকারি দামে, পানির দামে, মাগনা দামে গুল্লা নিতে চান তাদের জন্য থাকবে আজকে সুবর্ণ সুযোগ। আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু সেম কালার ওয়াইজের মধ্যে দুই জোড়া কিন্তু গুল্লা রয়েছে, আর দুই জোড়াই তো ফুল রানিং, তাই না করিম ভাই?
দুই জোড়া। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দুই জোড়ায় ফুললি রানিং, আজকে এক জোড়া দামে পেয়ে যাবেন দুই জোড়া। ভাই কি হাসা কথা কইছি না মিছা কথা?
দশ হ্যাঁ না না, একদম কারেক্ট কথা কইছে।
একদম কারেক্ট কথা কইছি না ভাই? আচ্ছা, এক জোড়া কত পড়বে বলেন?
এক জোড়া পনেরোশো, দুই জোড়া তিন হাজার।
আর দুই জোড়া কত পড়বে? দুই জোড়া তিন হাজার কেমন হইলো? এক জোড়া দামে দুই জোড়া কেমন হইলো? এক জোড়া পনেরোশো হলে তাহলে দুই জোড়া পনেরোশো হওয়া দরকার। যান দুই দুই হাজার তিন হাজার করে দেন, সরি দুই হাজার করে দেন।
হ্যাঁ দুই জোড়া
হ্যাঁ কইছি কইছি আমার সম্মানের খাতিরে দুই জোড়া দুই হাজার করে দেন। যদি আপনি পঁচিশশো নিচে আমি জানি দিবেন না, কিন্তু অনুরোধ করছি দুই জোড়া দুই হাজার টাকা দিয়ে দেন।
যান যান, বাইরেছে বাইরেছে
কয়ে ফালাইছে ভাই, কিছু করার নাই, ঠিক আছে, মুখ দিয়ে বাইরেছে বন্ধুরা, হ্যাঁ এখানে আর ঘুরে নেওয়ার কিছু নাই।
বাইরে না।
মেন বিষয় হচ্ছে সাইজে কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর চমৎকার, কালারটা কিন্তু চমৎকার। দুই জোড়া আজকে রানিং গুল্লা আছে, পাঁচ জোড়া যেটাই নেন না কেন, যেটাই নেন ডান বামে, ওইটা পুরো পনেরোশো টাকা থাকবে একদম। যারা দুই জোড়া নেবেন শুধু তাদের জন্য মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? দুই জোড়া গুল্লা পড়বে মাত্র দুই হাজার টাকা। কি মন্ডিয়ান দেখাই দিয়েছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো একটা মাদি।
মার্শাল্লাহ, এটা কি রানিং ডিম বাচ্চা করছে? এই ব্ল্যাকটা কি ভাই? ব্ল্যাকটা মাদি, এ হচ্ছে নটটা। যারা অল্প দামে বড় সাইজের মন্ডিয়ান নিতে চান তারা আজকে দেখেন ওই চমৎকার রানিং পিয়াটা নিতে পারবেন।
হ্যাঁ জোড়া চার হাজার টাকা।
বড় ভাই জোড়া কেমনে কি দাম ভাই? চার হাজার টাকার কি চাওয়া?
চ পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি চলবে? পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আজকের দেখানো রানিং এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মন্ডিয়ান পেয়ার, রানিং পেয়ার, মাত্র তিন হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়াটা, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই। এনে কথা আছে, এনে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আবার কি গান টান আছে? ডেলিভারি চার্জ লাগবে, মানে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
কী কোন ভাই, কথাটা আগে কইবেন না?
হ্যাঁ ভাই,
আগে করলে তো বিষয়টা একটু বেশি ভালো লাগতো।
আচ্ছা যা আছে
হ্যাঁ বন্ধুরা, এই চমৎকার মন্ডিয়ান পেয়ারটা রানিং জোড়াটা নিতে পারবেন, নিতে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরেও সারা Bangladesh delivery charge free থাকবে।
delivery charge.
একজোড়া ব্ল্যাক কালার লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা।
হ্যাঁ ভাই, এটাও রানিং পেয়ার ভাই।
এটার কি অবস্থা? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
আসলে বন্ধুরা বাইরে আলো আসতেছে তো, এই কারণে কালারটা বেশি একটা বোঝা যাইতেছে না। তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু নিজ গুণে বুঝে নেবেন। তো এটা হচ্ছে এক জোড়া রানিং ব্ল্যাক কালারের মধ্যে না ভাই ড্যানিশ জোড়াটা।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন? খুব শর্টফটা কবুতর ভাই, দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা
এটা কি চাওয়া নাকি দামাদামি কেমনে কি ভাই?
চাওয়া দাম, সতেরোশো করে দেন।
সতেরোশো করে দিবেন, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার ড্যানিশ।
হ্যাঁ,
এরপরে রানিং পিয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন। দাম কত ভাই? মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
বেবি আছে।
একজোড়া বেবি আছে, মেকপাই ড্যানিশের বেবি।
হ্যাঁ,
তো যাই হোক, এটা কয় ফেদারের বেবি?
পাঁচ হাজার।
পাঁচ ফেদারের বেবি। এর কি নর্মাদি হবে বন্ধুরা?
হ্যাঁ, নর্মালি হবে।
সেমি ডেল হয়ে গেছে, মানে পাঁচ ফেদারের নর্মাদি কনফার্ম। এক জোড়া বাচ্চা রয়েছে, যারা পালার জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। অর্ধেক বয়স কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া পনেরোশো টাকা,
এই জোড়া কত করে ভাইয়া? এই জোড়া পড়বে পনেরোশো টাকা। একদম থাকবে কত?
একদম বারোশো টাকা,
একদম থাকবে মাত্র বারোশো টাকা। খুব সুন্দর বন্ধুর একটা জোড়া, যারা নেবেন মাত্র কত ভাই?
বারোশো।
বারোশো টাকা নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। হুমা আছে বন্ধুরা দুই দুই পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
যারা নিতে চান বন্ধুরা ডিম বাচ্চা করানোর জন্য কিংবা পোস্টারিংয়ের কাজে লাগানোর জন্য, তারা কিন্তু আজকের দেখানো দুই পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে হুমা কবুতরগুলো নিতে পারবেন। এগুলো সাইজ বন্ধুরা বিশাল বড়। হ্যাঁ, তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই ওটা দিচ্ছি ষোলোশো টাকা, মানে এটা কি আর বেশি দেওয়া যাবে?
না না, এটা আরও কম দেওয়া লাগবে, এটা পনেরোশো টাকা না।
এটা পনেরোশো টাকা দাম। হ্যাঁ,
কোয়ালিটি বন্ধুরা একই, শুধু বোঝার স্বার্থে একশো টাকা আপ ডাউন রাখা হয়েছে। তবে যারা দুই পেয়ার নিবে যান, ওটা ষোলোশো, এটা হচ্ছে কত পনেরোশো।
পনেরোশো।
একসাথে নিলে দুই জোড়া তিন হাজার, ঠিক আছে? যারা নেবেন বন্ধুরা তারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা রানিং। পায়ের এখানে কিছু কবুতর সেরে পালা হইতাছে, ওই পেয়ারগুলো আমরা দেখাইতেছি।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন পাকটা কিন্তু এক সাইডে কস্টিপ দিয়ে আটকানো আছে। তো খুবই সুন্দরের মধ্যে এক জোড়া গুল্লা না ভাই, দুই পাশে কস্টিপ দিয়ে আটকে রাখছে ভাই, এগুলো এটার ভিতরে সেরে দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটা। হ্যাঁ ভাই,
এরা আবার ওই যে কাঠের বাক্স আছে, ওনা আবার বাসা বানাইছে, তার মানে খুব দ্রুত ডিম দিয়ে দিবে না ভাই।
হ্যাঁ
তো এই জোড়াটা কোনো ভাই কোনো ব্রাদারের যদি পছন্দ হয় তারা চাইলে কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে অল্প দামে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, জোড়া দুই
জোড়া কত যাচ্ছেন কেমনে?
জোড়া পড়ে দুই হাজার টাকা, এটা কমের মধ্যে দিতে হবে।
ষোলোশো টাকা করে
ষোলোশো করে দেবেন, যান পনেরোশো করে দেন।
যান।
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্লা, হ্যাঁ ফুল রানিং পেয়ার, ডিমে চলে আসছে জোড়াটা। যারা নেবেন আলহামদুলিল্লাহ ডিম বা চৌকে আছে। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, গাজী মডেনা মিনি সাইজ।
হ্যাঁ ভাই, গাজী মডার্ন মিনি সাইজ।
এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা কি রানিং হয়েছে?
না ভাই, এটা পাঁচশো টাকা।
আসলে বন্ধুরা বেরোনোর জন্য পাগলা হয়ে গেছে আর শুভাকাঙ্ক্ষী দেখতে পাচ্ছি উড়াল টুড়াল পারতেছে। এই যে কালদম চলে আসছে, আজকে তো ভিডিওতে কালদম দিব না, হ্যাঁ তো যাই হোক অনেক কবুতর আছে যেগুলো দিব না আজকে, তো অনেক ভিডিও বড় হয়ে যায় তার কারণে।
না ভাই, কাল তুমি
এ এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, এটা পনেরোশো টাকা।
মাদিরা কত যাচ্ছেন? এটা পুরো পনেরোশো টাকা। আসলেও ছটফটের কারণে বন্ধুরা এটা কিন্তু কোয়ালিটি বুঝতে পারবেন না, যদি স্টিলভাবে যদি না দাঁড়ায় কোয়ালিটি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, পনেরোশো টাকা ভাই, পাঁচশো।
এটা কত পড়বে? এটা কি রানিং হয়েছে না কি জানি বললেন? জোড়া গুগু পাখি আসছে বড় ভাই, অস্ট্রেলিয়ান গুগু রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, অস্ট্রেলিয়ান রানিং জোড়া।
এই গুগু জোড়াটা কেমনে কি করবো ভাই?
ঘুঘু জোড়াটা যদি কেউ নিতে চায় তাহলে আমি আটশো টাকা, আর যদি যারা ছয় হাজার টাকা অর্ডার করবে তাদের জন্য ফ্রি।
আচ্ছা আটশো টাকা ফ্রি না বন্ধুরা? গুগু জোড়াটা ফুললি রানিং। এই পেয়ারা যারা কিনে নেবেন তাদের জন্য পড়বে আটশো টাকা, আর যারা ফ্রি নিতে চান তাদের মাত্র যে কোনো কবুতর ছয় হাজার টাকা সমপরিমাণ কবুতর অর্ডার করলেই আটশো টাকা জোড়া গুগু জোড়াটা ফ্রি থাকবে রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ।